আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঢাকা শেয়ার বাজার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিও দেখার জন্য। আপনার সপ্তাহের দ্বিতীয় কার্য দিবস, তো আজকে মার্কেট নিয়ে আলোচনা করব এবং আগামীকাল মার্কেট নিয়ে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে সবাইকে অনুরোধ করব, যেহেতু শেয়ার মার্কেট ঝুঁকিপূর্ণ, তাই বুঝে ইনভেস্টমেন্ট করবেন, লাভ আপনার লস আপনার, যাই করবেন নিজের মতামতে করবেন। যাই হোক, আমি গত কয়েকদিন যাবৎ কিন্তু ভিডিওতে একই কথা বলে আসছিলাম, ব্যাকআপ মানি রাখবেন এবং সিলেকশন আইটেমগুলি প্রফিট হবে। এবং ঈদের আগে থেকে বলে আসছিলাম মার্কেটে কিন্তু মানি ফ্লো কিন্তু ফাইন্যান্সিয়াল সেক্টর এবং ফার্মাটিক্যাল সেক্টর এবং কিছু ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে থাকবে। তো আল্লাহর রহমতে ঢাকা শেয়ার বাজারের কথার সাথে কিন্তু মার্কেটে অনেকটাই মিলে গিয়েছে। এবং গত কয়েকদিন যাবৎ আমি কিন্তু বারবার বলেছিলাম মার্কেট কিন্তু কারেকশন, কিছু কিছু শেয়ার ব্যাপক কারেকশন দিবে এবং কিছু কিছু শেয়ার কিন্তু ভালো হবে। তো অবশ্যই সিলেকশন আইটেম এবং ব্যাকআপ মানি নিয়ে কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারবেন, নাহলে কিন্তু লাভ করতে পারবেন না। তো আমি কথা কিন্তু বারবার বলে আসছিলাম এবং অনেক শেয়ার নিয়ে কিন্তু আপনাদের মধ্যে আলোচনা করে আসছিলাম। তো আজকে কিন্তু মার্কেটে আমরা দেখতে পাচ্ছি কিছু ফাইন্যান্সিয়াল সেক্টর এবং কিছু ফাইন্যান্সিয়াল ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে মুভমেন্ট ছিল এবং কিছু কিছু শেয়ার কিন্তু ব্যাপকভাবে কারেকশন দিয়েছে। যাই হোক, সর্বোপরি আমরা মার্কেট নিয়ে আলোচনা করব। মার্কেটের কথা যদি বলি, মার্কেট কিন্তু এমএসিডি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখনও মাইনাস এবং আরএসআই 47। তো আগামীকাল মার্কেট একটি বড় একটি ইম্পর্টেন্ট ডে। আগামীকাল মার্কেট যদি ফুললি আপ ট্রেন্ডে যায় তাহলে মার্কেট কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা খুবই বেশি। যদি ফুললি আপ ট্রেন্ডে না যদি ডাউন ট্রেন্ডে যায় তাহলে কিন্তু মার্কেটে কিন্তু আবার আর নিচের দিকে কিন্তু বলেন যে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ডাউন ট্রেন্ডে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, ওভারঅল মার্কেটের কথা আমরা যদি বলি, মার্কেটে কিন্তু এখন আমরা যা দেখতে পাচ্ছি মার্কেট কিন্তু এখন সম্পূর্ণ একটি ভাইটাল একটি পয়েন্টে রয়েছে, যেখানে কিন্তু ইনভেস্টমেন্টে শেয়ারে কিন্তু সিলেকশন আইটেমগুলো পাওয়া কিন্তু খুব কষ্টকর। তো অবশ্যই কিন্তু কিছু শেয়ার হওয়া হয়তো বা বৃদ্ধি পাবে। তো ওভারঅল মার্কেটে কিন্তু সিলেকশন আইটেমগুলি খুবই এখন বের করা খুবই ডিফিকাল্ট হয়ে গেছে, যেহেতু মার্কেট কিন্তু সামনে দিয়ে যে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে আমরা যদি সেক্টর যদি চেঞ্জ না হয় তাহলে কিন্তু শেয়ার মার্কেটে কিন্তু মানি ফ্লো টাকাটা কিন্তু বের হওয়া যাবে এবং তখন দেখা যাবে শেয়ারটা স্লো হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মার্কেটে যদি অন্য সেক্টর যায় তাহলে কিন্তু মার্কেট কিন্তু ফুললি আবার ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে কিন্তু কিছু কিছু সেক্টর আমরা মানি ফ্লো আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, গতকালকে আমরা কিছু শেয়ার নিয়ে আলোচনা করে আসছিলাম, তো আমাদের কথার সাথে কিন্তু মিলে গিয়েছে। তার মধ্যে আমি এআইএল এর কথা যদি বলে আসছিলাম, এআইএল আমরা বলে আসছিলাম শেয়ারটি কিন্তু 51 টাকা যদি ভেঙে দেয় তাহলে কিন্তু শেয়ারটি কিন্তু পড়ে যাবে। তো এআইএল কিন্তু আমরা দেখতে পাচ্ছি 51 টাকা কিন্তু ভেঙে কিন্তু আজকে শেয়ার 50 টাকার নিচেও কিন্তু ক্লোজিং দিয়েছে। আমরা কিন্তু বারবার কিন্তু বলে আসছিলাম শেয়ারটি কিন্তু যেহেতু এখানে আমরা সেল প্রেশার দেখতে পাচ্ছি যেহেতু এবং আরএসএ আমরা দেখতে পাচ্ছি 20, তো শেয়ারটি কিন্তু আগামীকালও ভালো একটা সেল প্রেশার থাকবে, যেহেতু 50 টাকার নিচে ক্লোজিং, শেয়ারটি কিন্তু আর একটু ভালো একটি কারেকশন দেওয়ার সম্ভাবনা রয়েছে। সেখানে হয়তো বাই সেল করলে হয়তো কিছু প্রফিট হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা বলে আসছিলাম এসআলমের কথা, এসআলমে কিন্তু একটু আমরা বলে আসছিলাম একটু সাবধানে থাকেন, শেয়ারটি যেহেতু ভালো একটু বৃদ্ধি পেয়েছে। তা সে এসআলমও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এমএসিডি কিন্তু নিচে চলে আসছে এবং আজকে কিন্তু ব্যাপকভাবে ট্রেড হওয়ার পর শেয়ারটি ভালো কারেকশন দিয়েছে।
যাই হোক, আমরা ঢাকা শেয়ার বাজারে কিন্তু প্রাইম লাইফ ইন্স্যুরেন্স নিয়ে কিন্তু আমরা আলোচনা করে আসছিলাম। তো শেয়ারটি কিন্তু অনেকদিন যাবত স্লো ছিল, তো আজকে কিন্তু শেয়ারটির যে মুভমেন্ট আছে, তবে শেয়ারটি আশা করি সামনে আর একটু মুভমেন্ট হওয়ার পর কিন্তু আবার নতুন করে রেট হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে লাইফ ইন্স্যুরেন্সগুলো কিন্তু লং টাইম ইনভেস্টমেন্টের জন্য শেয়ার কিন্তু সহজে বৃদ্ধি পায় না। তারপরে শেয়ারে যদি আমরা কথা বলি, সেটা হচ্ছে আইডিএলসি। আইডিএলসি আগামীকালকে ডিক্লেয়ার, তো আগামীকালকে শেয়ারটি ডিপেন্ড করে শেয়ারটি কী হবে। তবে শেয়ারটি অনেক ভালো শেয়ার, এখান থেকে কারেকশন হলে সামান্যতম কারেকশন হবে এবং লং টাইম ইনভেস্টমেন্টের একটি ভালো শেয়ার। তো অনেক শেয়ারই রয়েছে, যেমন আরেকটি শেয়ার হচ্ছে বেক্স ফার্মা। বেক্স ফার্মা আজকে শেয়ারটি কিন্তু স্লো ছিল, যেহেতু ওভারঅল মার্কেটের কথা যদি বলি মার্কেট খুব স্লো ছিল। তো আশা করি শেয়ারটি আবার আগামীকাল ঘুরে যাওয়ার সম্ভাবনা আছে। তবে শেয়ারটি যদি আর আগামীকাল কারেকশনের মধ্যে যারা কিনবেন অবশ্যই প্রফিট পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে শেয়ার একটু বুঝে সেটা বাই সেল করাই কিন্তু খুব ভালো, যেহেতু শেয়ারটি বৃদ্ধি পেয়েছে অলরেডি এবং যেহেতু মার্কেট যদি ভালো হয় তাহলে কিন্তু শেয়ার বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, আজকে ভিডিও বেশি বড় করবো না, অবশ্যই আপনারা বুঝেছেন ইনভেস্টমেন্ট করবেন, সিলেকশন করবেন আইটেমগুলো, কোন আইটেমগুলো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন আইটেমগুলো একেবারে নিচে তলানিতে রয়েছে সেসব আইটেম ইনভেস্টমেন্ট করবেন আর বুঝে শুনে ইনভেস্ট করবেন, ব্যাকআপ মানি নিয়ে ইনভেস্টমেন্ট করবেন। তো আজকের জন্য এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।